এই দেখো কত সুন্দর হয়েছে না পাতাগুলো, এগুলোকে সুন্দর করে দিয়ে দিলে বাসা হয়ে যাবে, ঠিক আছে। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে নয়ই জানুয়ারি আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর হ্যাঁ, আজকের হচ্ছে লাভবার্ড পাখির ঘরে নেস্টিংস মেটেরিয়ালস দেবো। তো আমি এখন রয়েছি লাভবার্ড পাখির ঘরে, আর ওই যে লাভবার্ড পাখিগুলো দেখতে পাচ্ছ। তো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে লাভবার্ড পাখিকে কি নেস্টিংস মেটেরিয়ালস দেওয়া যেতে পারে। তো একজন সাবস্ক্রাইবার্স বন্ধু কমেন্ট করেছিল যে খেজুর গাছের পাতা দাও। তো আমি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে ছেনে ছেনে পাওয়া যায় না, ওই ছেনে কিনে নিয়ে এসেছি দুটো। তো বড় ছেনে ছিল, ঠিক আছে, দুটো ছেনে, দুটো ছেনেকে ওই যে দেখো কেমনভাবে ছাড়িয়েছি। আর ওই যে গাঁটগুলো রয়েছে না, এই যে গাঁটগুলো, এই দেখো গাঁটগুলো সব কেটে দিয়েছি, এই যে কেটে বার করে দিয়েছি। এখন দেখো এই যে দেখতে পাচ্ছ, এই যে নেস্টিংস মেটেরিয়ালস পুরো একদম সুন্দরভাবে, এই যে দেখো কুচানো কুচানো ছিল। এবার খেজুর গাছের পাতা কাটলে কি হয়, একটা থাকে, এবার বাজারের জিনিস যেহেতু তাই জন্য দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এই যে পুরো গাঁটগুলো কেটে দিয়েছি, না হলে গাঁটগুলো যদি থাকতো তাহলে অসুবিধা হতো, ঠিক আছে। তো গাঁটগুলো কেটে দিয়েছি, দেখো একদম সুন্দর হয়ে গেছে। তো এগুলো হচ্ছে ভাঁড়ে দিয়ে দেবো, আর ওই ঘরটায় দিয়ে দেবো। ওই ঘরটায় দু চারটে মতো খড় ঢুকিয়েছে। আর একটা দুঃখের বিষয় যেটা হচ্ছে আমাদের রোজি লাভবার্ড একটা মারা গেছে। তো কী হয়ে মারা গেছে আমি বুঝতে পারিনি। আমাদের যে ঘরটা দেওয়া ছিল সেই ঘরে মরে পড়েছিল, তো আমি বের করেছিলাম। তো একটা পাখি মোটামুটি আনতে হবে, কারণ আরেকজন দুঃখিত, সে ওটা মেল না ফিমেল আমাকে একটু ভালো করে চেক করে নিতে হবে। তো কি জানি কেন মারা গেছে আমি বুঝতে পারিনি। লাভবার্ড পাখিকে দেবো আর জাভা পাখিকে দেবো। জাভা পাখির ঘরে তো খড় দিয়েছিলাম, ওরা সুন্দর করে বাসা বানিয়েছে, ঠিক আছে। আর ডায়মন্ড ঘুঘুগুলোকে কিছু দিতে হবে। এই ঘরে দিয়েছি, আর এই ভাঁড়ে দিয়েছি, ওই ভাঁড়ে দিয়েছি, আর সেই ধারের ভাঁড়ে, টোটাল তিনটে ভাঁড়। আর এই ঘরটায় দিয়েছি নেস্টিংস মেটেরিয়ালস। মানে আমি সুন্দর করে গোল করে দিয়ে দিয়েছি, তারপরেও এখানে কিছু নেস্টিংস মেটেরিয়ালস রেখেছি, যদি ওরা নিজেরা আবার ওদের প্রয়োজন হয় তাহলে ওরা কিন্তু নিয়ে ঢোকাবে, ঠিক আছে। তো আমি আমার মতো করে সুন্দর করে গোল করে সাজিয়ে দিয়েছি। তো দেখাচ্ছে, এই দেখো মোটামুটি এরকম সুন্দর করে গোল করে দিয়েছি। আর এই ভাঁড়েও দিয়েছি, ঠিক আছে, নেস্টিংস মেটেরিয়ালস। আর এই ঘরের ভেতরেও দিয়েছি, এই যে সুন্দর করে দিয়ে দিয়েছি। তো নেস্টিংস মেটেরিয়ালস দিতে আমার একটু দেরি হয়ে গেছে, তো আমি বুঝতে পারছিলাম না যে নেস্টিংস মেটেরিয়ালস হিসেবে কি দেওয়া যায়। তো খড় দিয়েছিলাম, তো দু চারটে ঢুকিয়েছে। তো এই খেজুর গাছের পাতাগুলো দিয়েছি, সুন্দরভাবে কাজ করবে, আশা করি কাজ করবে। তো দেখা যাক কি হয়।
দারুণ লাগছে না দেখতে? আর এই যে গাছ দেয়া রয়েছে, সুন্দর একদম। আরও কিছু লাভবার্ড নিয়ে আসতে হবে। তো মোটামুটি আজকে নেস্টিং মেটেরিয়ালস দিয়ে দিয়েছি, এবার দেখা যাক ওরা কবে ডিম টিম দেয়। আর আমাদের জাভা পাখিগুলো ডিম তো দিয়েছে, তোমরা দেখেছো নিশ্চয়ই। এখানে অল্প কিছু nesting materials রেখেছি, যদি ওরা পরে নিজের মুখে করে নিয়ে আরও সুন্দর করে বাসা বানাতে পারে। তো লাভবার্ড পাখির ঘরে তো nesting materials দিয়ে দিলাম, তো দেখা যাক এবার কবে ডিম দেয়। তো গাছ থেকে যদি পাতা কেটে তোমরা যদি সুন্দর করে ছিঁড়তে পারো, ছিঁড়ে করে ওই গাঁটগুলো কিন্তু বাদ দিয়ে দেবে, গাঁটগুলো থাকলে খুব সমস্যা হবে। তো যদি পারো তোমাদের আশেপাশে যদি বাজার থাকে, ওই বাজারে ওই ছেনে কিনতে পাওয়া যায়, মানে ঘর যে ঝাঁট দেওয়া হয় না ছেনে, ওই ছেনে কিনতে পাওয়া যায়। ওই ছেনে বাড়িতে নিয়ে এসে ওগুলোকে সুন্দর করে দেখবে, ওগুলো হচ্ছে করা থাকে, গাছের পাতাগুলো করা থাকে, ওইগুলো নিয়ে এসে তোমরা গাঁটগুলোকে বাদ দিয়ে সুন্দর করে দিয়ে দিতে পারো। তো আমার বেশ ভালো লাগছে যে nesting materials হিসেবে আমি এই খেজুর গাছের পাতাগুলো দিলাম। তো ধন্যবাদ তোমাকে যে সাবস্ক্রাইবার বন্ধু কমেন্ট করেছিলে যে খেজুর গাছের পাতা দিতে, তো খুবই উপকারী হয়েছে আমি। এবার তোমরাও চাইলে তোমরাও দিতে পারো, আর ভালো করে বেছে টেছে করে দেবে, ঠিক আছে। আর চাইলে ওই ডেটল ডেটল দিয়ে সুন্দর করে পাতাগুলোকে দিয়ে তারপর রোদে একটু শুকনো করে তারপরেও তোমরা দিতে পারো। তাহলে কী হবে, যদি জীবাণু টিবাণু কোনো কিছু থাকে তাহলে জীবাণুগুলো মারা যাবে। আর জাভা পাখিগুলো সবথেকে ভালো, জাভা পাখিগুলো নিজেরাই কিন্তু বাসা বানায়। তো খড় দিয়ে দিয়েছিলাম, খড় নিয়ে সুন্দর করে ঢুকিয়েছে, ঢুকিয়ে বাসা বানিয়েছে। তো জাভা পাখির আপডেটগুলো তোমাদেরকে পরে কোনো একটা ভিডিওতে আমি দিয়ে দেবো। তো জাভা পাখির ঘরেও কিছু দিয়ে দেবো nesting materials, মানে এই খেজুর গাছের পাতা, আর কিছু খেজুর গাছের পাতা আমি ডায়মন্ড ঘুঘুগুলোকে দেবো। তো জয়নগর থেকে যে পাখির খাবার কিনে নিয়ে এসেছিলাম, ওই যে দেখো ওর মধ্যে রয়েছে সূর্যমুখীর দানা, তারপর রয়েছে ধান, তারপরে পাখির দানাও রয়েছে। তো অনেক রকম মিক্সড করা খাবার। তো জয়নগরে অনেকটা সস্তায় পাওয়া যায় সব রকম মিক্সড করে খাবার। আর আমাদের এখানে কিনতে গেলে অনেকটা বেশি দাম নিয়ে নেয়। তো ওখানে গেলে কি হয় না, সব রকম খাবার মিক্সড করে দিয়ে দেয়, তাহলে সব কিছু খাবার আমার পাখি পেয়ে গেল। তো এখন পাখিকে খাবার আর জল দেওয়া কমপ্লিট। আর এই যে দেখো এই সাইডে জাভা পাখিগুলো, ওরা সুন্দর করে বাসা বানিয়েছে, ওই যে ভেতরে, ওই যে ওই ভাঁড়ে, এই ভাঁড়ে, এই ভাঁড়ে সুন্দর করে বাসা বানিয়েছে। পাখিগুলো দেখতেও বেশ দারুণ লাগে।
এই দেখো, দারুণ লাগে না দেখতে পাখিগুলো, জাবাগুলো। তো আমাদের দুটো নতুন পাখি, এই যে এই পাখিটা আর এই যে এই পাখিটা, নতুন দুটো পাখি। আর তারা তো জোর খেয়ে গেছে, তিনটে ভাঁড় নিয়ে নিয়েছে, দখল করে নিয়েছে। একটা ভাঁড়, দুটো ভাঁড়, তিনটে ভাঁড়। এই ভাঁড়টা ফাঁকা আছে এদের জন্য মনে হয়। এই যে জাবা পাখির ঘরে খাওয়ার দেওয়া কমপ্লিট, জল দেওয়া কমপ্লিট। আর এই যে খড় দিয়েছিলাম, তারপরে এই যে খেজুর গাছের পাতাগুলোও দিলাম নেস্টিংস মেটেরিয়ালস হিসেবে। তো ওরা আরও সুন্দর করে যাতে বাসা বানায় তার জন্য দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে পাখিগুলো চলে আসছে। আর জাবা পাখির আমি সবথেকে একটা ভালো জিনিস কী দেখলাম জানো, ওদের আমি যখনই জল দিই ওরা কিন্তু স্নান করে। ওরা শীতকাল হোক, বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক, যেই কাল হোক না কেন, ওরা কিন্তু সব কালেই স্নান করে। এই যে নেমে গেছে দেখো, কি সাহস, আমি আছি তা সত্ত্বেও চলে আসছে। এই দেখো সব আস্তে আস্তে আসতেছে, দেখো আমি থাকা সত্ত্বেও কেমন চলে আসছে দেখো। এই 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 আসছে, ঠিক আছে তোরা খাওয়া খা, জলে স্নান কর। আর ওই যে সমুদ্রফেনা দিয়েছিলাম, ভালোই খায় জাবা পাখিগুলো। লাভবার্ডগুলোকে খেতে দেখিনি আমি সেরকম বেশি। এই যে লাভবার্ড পাখিগুলো খেতে চলে আসছে দেখো, ওই যে আস্তে আস্তে নামছে। আরও দুজন ওই যে ঘরের ওখানে কি করতেছে। আর এই যে পাখিগুলো খেতে আসতেছে, জাবা পাখিগুলো। তো চলো ওরা খাক, আমি বাইরে বেরোই। এখন যাবো ডায়মন্ড ঘুঘুর ঘরে ওদের নেস্টিংস মেটেরিয়ালস আর খাবার দিতে। এই দেখো জাবা পাখিগুলো খেতে নেমেছে, আর ওদিকে লাভবার্ডগুলো ওই যে আবার উড়ে গেছে। তো এই যে ডায়মন্ড ঘুঘুকে খাওয়ার জল আর এই যে nesting materials দিয়ে দিয়েছি। আর একটা জিনিস আমি বুঝতে পারছি না, এই যে ডায়মন্ড ঘুঘু ডিম দিচ্ছে, ঠিক আছে, তো আগের ওই যে দেখো তিনটে ডিম ওই সাইড করে দিয়েছে, আবার দুটো ডিম দিয়েছে, মানে ডিমে তা দিচ্ছে অল টাইম, তাও কেন ডিম থেকে বাচ্চা ফুটছে না কেন আমি বুঝতে পারছি না। সমুদ্র ফেনা তো দেওয়া আছে, তো কী ব্যাপারটা আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জেনে থাকো একটু কমেন্ট করে জানিও তো। আর আমাদের এই যে ককাটেল একজন খাচ্ছে আর একজন ওই যে ওই সাইড উপরে। আর এদিকে বেঙ্গলি ফিঞ্চ, একটা বেঙ্গলির ফিঞ্চের পা কেটে দিয়েছে একটা ইঁদুর। ওই যে আমি আজকে সকালে এসে দেখলাম, ওই যে দেখো ওই যে ওই পাখিটা, তার পা কেটে দিয়েছে। তো ইঁদুরকে আমি জব্দ করবো এবার থেকে। তো এই যে ইঁদুরগুলো এত অ্যাটাক করে না, তো ইঁদুরগুলোকে জব্দ করতে হবে। আর ইঁদুরগুলোকে কীভাবে জব্দ করি তোমরা অবশ্যই ভিডিও পাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।